ওই যে কবি নজরুল, মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। সে কোনো মুহাদ্দিসও না, মুফতি ছিল না, মুফাসসির, বাংলা লেখাপড়া তেমন ছিল না, কিন্তু না থাকলেও তার অন্তরের মধ্যে একটা নিয়ামত ছিল, নবীর প্রেম। এই জন্য তার জীবনে যা লিখছে আমার নবীর প্রেমে লিখছে। মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই, তাই কি রে তোর কণ্ঠের গান, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে ওরে, এমন। তোমরা ছেলেরা, যারা স্কুলের ছেলে, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলে, আমি তোমাদেরকে এগুলো পড়ার জন্য বলবো। নজরুল বলছে, এ বুলবুলি, তোর গানের কণ্ঠে এত মধু কোত্থেকে রে? নিশ্চয় তুই আগে মুহাম্মদের নাম জপেছিলি। কেমানি মধুর স্বাদ মিষ্টি সবগুলো তো মুস্তফার গোলামির মধ্যেই নিহিত। উরি গোলাপ, গোলাপ মানে গোলাপ ফুল, উরি গোলাপ নিরিবিলি নবীর কদম ছুঁয়েছিলি। উরি গোলাপ নিরিবিলি নবীর কদম ছুঁয়ে, সেই কদমের খুশবু আজো, সেই কদমের খুশবু আজো তোর আতরে জাগে ওরে, তোর আতরে জাগে। মোহাম্মদ নাম জপেছিলি বুলবুলি তুই আগে। তাই কি রে তোর কণ্ঠের গান, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে ওরে, এমন। মোর নবীকে লুকিয়ে রেখে তার পেশানির জ্যোতি মেখে ওরে উচ্চ রাঙলে কি তুই গভীর অনুরাগী ওরে, গভীর অনুরাগী। মোহাম্মদ বুলবুলি উরি ভোমর, ভোমর চিনেন? কোনোদিন দেখছেন? ফুল বাগানে ফুলের পাপড়িতে বসে, ভোমর যখন বসে, বোঁ। তো নজরুল বলতেছে যে, ওরে ভোমর, তুই কি প্রথম চুমেছিলি নবীর কদম? ওরে ভোমর, তুই কি প্রথম চুমেছিলি নবীর কদম? গুনগুনিয়ে সে খুশি কি, গুনগুনিয়ে সে খুশি কি, জানাস রে গুলবাগি ওরে, জানাস রে গুলবাগি, মোহাম্মদ নাম জপেছিলি।
বুলবুলি তুই আগে।
আমরা নবীকে ভালোবাসতে চাই কি চাই না?